আমি অস্বীকার করছি না, নিয়োগ নিয়ে যা বললেন রাজ্যের শিক্ষামন্ত্রীব্রাত্য বসু। তো আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমরা অবশ্যই করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ক্রমেই অনিয়মিত হয়ে পড়ছে। বিশেষ করে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ একরকম বন্ধই আছে। ফলে কোথাও স্কুলে পড়াচ্ছেন মাত্র একজন শিক্ষক, আবার কোথাও রয়েছে অধিক সংখ্যক পড়ুয়া রয়েছে। এই অবস্থায় স্কুল শিক্ষার সমস্যা বাড়ছে। নিয়োগের জন্য এই সমস্যা হচ্ছে বলে মেনে নিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শনিবারই আলিপুরদুয়ারে একটি স্কুল থেকে একটি ঘটনা প্রকাশ্যে আসে। অভিভাবকদের অভিযোগ, সেখানকার চতুর্থ শ্রেণীর পড়ুয়ারা পারে না নিজের নামটুকু লিখতে, পড়াশোনার মাপকাঠি খুবই খারাপ। যদিও শিক্ষকদের দাবি, তাঁরা যথাযথ চেষ্টা করেন ঠিকমতো ক্লাস নিতে। সরকারি স্কুলের স্কুল শিক্ষার সমস্যার কথা ঘাড় নেড়ে এক প্রকার স্বীকার করে নিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, আমি অস্বীকার করছি না এই রকম সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আমরা যত দ্রুত নিয়োগ করতে পারবো এই সমস্যার সমাধান হবে। আসলে বহু সময় খবর আসে একজন বা দুজন শিক্ষক নিয়ে বহু স্কুল চলছে, যদিও সেখানে পড়ুয়া অনেকটাই বেশি, ফলে সমস্যায় পড়েন শিক্ষকরা। এখনও শিক্ষকরা হকের চাকরির দাবিতে আন্দোলন করছেন, পাশাপাশি নতুন শিক্ষক নিয়োগের দাবি তুলে আন্দোলনও করছেন প্রশিক্ষিত চাকরি প্রার্থীরা। তবে এসএসসির মাধ্যমে নতুন শিক্ষক নিয়োগ নিয়ে তেমন সচেষ্ট হচ্ছে না রাজ্য। তো এই কথাটা ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী নিজেই স্বীকার করে নিলেন যে এই সমস্যাটা হচ্ছে রাজ্যে।